Hello guys, welcome back to my channel Mou's daily ভ্লগে সবাইকে স্বাগত। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পাশের বেল বাটনটি অবশ্যই ক্লিক করো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে আমার মেয়ের জন্মদিন ছিল, তো কালকে সেটা শনিবার দিন ছিল, সেই কারণে কিছু করা হয়ে ওঠেনি। শনিবার যেমন তেমন, আর বাপের বাড়ির এখানে যেহেতু পাড়ায় শীতলা পুজো, তো সেই জন্যেই সেই দিন মানে শনিবার দিন মানে কালকে পুজোর জন্য রান্না বন্ধ, মানে ঘরের ভেতরে উনুন ধরানো যাবে না, মানে সে গ্যাস হোক বা স্টোভ হোক যেটাই হোক, উনুন ধরিয়ে কিছু রান্না করা যাবে না। তো সেটার জন্য তার আগের দিন কি করতে হয়, রাত্রিবেলা গরম ভাত করে সেটায় জল ঢেলে রাখতে হয়। তা পরের দিন সেটা পান্তা খাওয়া হবে, মানে ঘরে যেহেতু রান্না হবে না, তো সেই কারণেই আমি মেয়ের জন্মদিনের কিছুই করিনি। তা আমি মাকে বললাম যে ঠিক আছে, তাহলে আজকে যখন কিছু করবো না, কালকে যেহেতু সানডে তো কালকে করি। তো সেই কারণেই আজকেই একটু মেয়েকে করে দেবো রান্নাবান্না। তো আজকে যেহেতু রবিবার, আর এখন বাজে প্রায় সকাল 11টা বাজতে যায়, 11টা বাজতে 10 মিনিট বাকি। তো বন্ধুরা, আমার মোটামুটি সকালের যেসব কাজ সেটা সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, স্নান সারা হয়ে গেছে এবং মেয়েকে খাওয়ানোও হয়ে গেছে। তো এখন আর যে যে কাজগুলো আমি সেগুলো করব। তো যেহেতু মেয়েকে সেরকম কিছু আমি 5 রকম একটু ভাজা, মাছের ঝাল, একটু চাটনি, পাঁপড় এইগুলোই রান্না করে দেবো, কারণ তো বাচ্চা মানুষ, তো সব বেশি কিছু খেতেও পারবে না। তো আজকে যেটা আমি করবো ওর জন্য সেটা হচ্ছে যে আমি একটু আজকে কাঁচা হলুদ বেটে দেবো, কারণ এর আগে ওকে আমি কোনোদিন কাঁচা হলুদ মাখাইনি। তো আমার বাপের বাড়ির মানে নিয়ম এটাই, মেয়েদের জন্মদিন হলে তো ফার্স্ট কী করতে সকালে কাঁচা হলুদ বেটে মাখিয়ে তারপরে স্নান করানো হয়। তো আমি সেটাই করে নেবো আগে, দিয়ে মেয়েকে স্নান টান করিয়ে তারপরে আমার কাজগুলো আমি করবো, কারণ ওকে না স্নান করানো হয়ে গেলে আমি কোনো কাজে হাত দিতে পারবো না। তো আজকে ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডাই আছে, কারণ 2-3 দিন ভালোই বৃষ্টি হয়েছে, তো সেই কারণেই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে।
তো আমার মোটামুটি হলুদ বাটা হয়ে গেছে এবং সকালে আমার স্নান সেরেও আমি প্রায় রেডি হয়ে গেছি। ওয়েদারটা এতটাই সুন্দর, না বেশি গরম না বেশি ঠান্ডা, বৃষ্টির জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর দেখো আমার মেয়েকে আজকে ফার্স্ট যেহেতু হলুদ মাখছে, তো চুপচাপই বসে আছে। ফার্স্টে আমাকে বলছিল, মা কি মাখাচ্ছ এটা? তো ওকে আমি হলুদটা মাখিয়ে স্নানটা করিয়ে নেবো, করিয়ে ওকে কিছু খাইয়ে তো আমি আমার মায়ের কাছে দিয়ে দেবো। তো আজকে যেটা প্রবলেম হয়েছে আমার ভিডিওতে সেটা হচ্ছে যে আমি আজকে রান্নাবান্নার কিছু ভিডিও আমি তোমাদের দিতে পারবো না, কারণ এই আমার মা মানে বাপের বাড়িতে যেখানে আমার মা দাঁড়িয়ে রান্না করে সেই রান্নার স্পেসটা এতটাই ছোট যে মানে কোথায় ফোন রাখবো, কিভাবে ভিডিও করব সেটা বুঝে উঠতে পারা যায় না। কারণ আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম, তো সেই কারণে দেখছিলাম ভিডিওটা করে মানে খুব প্রবলেম হচ্ছিলো। তো সেই কারণে আমি রান্নার কিছু আমি মানে কিভাবে কি করছি না করছি সেরকম কিছু আমি দিতে পারবো না। তো সেই কারণে আমি দেখিয়ে দেবো মানে কী কী রান্না হয়েছে সেগুলো আমি সব দেখিয়ে দেবো। কিন্তু আর এতটাই আজকে মানে লেট হয়ে গেছে যে খাবারের যে রেসিপিটা মানে কীভাবে কী করছি না করছি সেটাও যে আমি দেবো, মেন বা হাতে ফোন ধরে না খুব প্রবলেম হয়, সেই সঠিক জিনিসটা হয়ে ওঠে না। আর এখানে যেহেতু বললাম আগে থেকেই যে স্পেসটা কম, কে ধরবে ফোনটা, মানে আমি যে রান্না বান্না করবো কিছুই হয় না। একদিকে মানে চিংড়ি মাছ নিয়ে এসে পড়ে আছে বালতিতে, সেটা এখনও বাছা হয়নি। ওকে স্নান করিয়ে পরিষ্কার করে খাইয়ে দিয়ে তো তারপরে আমি আমার কাজ টাজগুলো সারবো। তো ওর হলুদ মাখা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মেখে হলুদ মেখে পুরো হলদে হলদে হয়ে গেছে। তো ওকে আমি স্নানটা করিয়ে নেবো। সত্যি বলতে গেলে কি ওর থেকে বেশি এক্সাইটেড আমি, কারণ এই আজকে ওর 2 বছর কমপ্লিট হলো। এবং যেটা হচ্ছে সব থেকে মজাদার বিষয় যে এই কিছুদিন আগে প্রায় ও হয়েছিল, তার মধ্যেই দেখো একটু একটু করে এতটা বড় হয়ে গেল তাড়াতাড়ি, মানে কখন যে 2 বছর হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। তো সেই কারণে যে যখন ছোট থাকে তখন মনে হয় যে কত তাড়াতাড়ি বড় হবে, কারণ ওকে ছেড়ে তখন কোনো কাজ করা যায় না, মানে রেখে কিছু করা যায় না। আর যখন বড় হয়ে যায় তখন মনে হয় যে যেন ছোট থাকলেই ভালো হতো, কারণ এখন একা যেহেতু পা হয়ে গেছে এদিক ওদিকে দৌড়ে চলে যাওয়া এই করা। তো সেজন্য এই অনুভূতিটা হয়তো সত্যিই খুব ভালো, মানে একটা মায়ের কাছে এর থেকে বেশি কিছু হতেই পারে না। সেজন্য আমি ওকে এখন স্নান টান ওর হয়ে গেছে মোটামুটি, তোকে আমি খাইয়েও দিয়েছি, খাইয়ে ওকে আমি আমার মায়ের কাছে দিয়ে এসেছি। তো এরপর বললাম যেহেতু ওকে না কিছু করি আমি তো কিছু আমার কোনো কাজই হবে না। তো একদিকে আমি ওকে যখন স্নান করাচ্ছিলাম তা মা বসে আনাজ টানাজগুলো কেটে কুটে দিচ্ছিল। তো আমি এখন সব ধুয়ে নেবো। তা মা একটু আম কেটে দিয়েছে, তো বললো যে যেহেতু গরমকাল তাই একটু আমের চাটনিই কর, ভালো হবে।
আর এখানে দেখতেই পাচ্ছ সব রকম সবজি আছে, 5 রকম সবজি আছে। তা আমি সেগুলো এখন ধুয়ে ধুয়ে এক এক করে তুলে নিচ্ছি। তো এরপরে আমি সবগুলো আলাদা আলাদা করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তা একদিকে ভাজতে ভাজতে মোটামুটি আমার ভাজাভুজি কমপ্লিট হয়ে গেলে যেই মা চিংড়ি মাছগুলো নিয়ে এসে রেখেছে, তো সেই চিংড়ি মাছগুলো আমি বেছে নেবো। বেছে তার মধ্যে মা আবার করেছে আজকে একটু এঁচোড় নিয়ে এসছে। তো যেহেতু বড় মেয়ে বলেছে যে দিদা আমি এঁচোড় চিংড়ি খাবো, তো সেই কারণে মা এঁচোড়টা নিয়ে এসছে। তো আমি এখন চিংড়ি মাছগুলো বেছে গুছে তো সেই তরকারিটাও করব। তো এদিকে যেহেতু আমার সবজিটা প্রায় হয়ে এসছে, ধোয়াধুয়ি কমপ্লিট, সেই এঁচোড়টা এখন গিয়ে কাটতে হবে। এঁচোড় কেটে সেটা চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। এবং যেহেতু জন্মদিন তাই আমরা মাছ টাছ করি, মাংসটা অতটা করি না। তো ওই পোনা মাছ আনা হয়েছে, সেই পোনা মাছটাই কালিয়া করা হবে। তো মেয়েকে ভাজাই দেবো, কারণ ও তো ঝালটা খেতে পারবে না। তো আমার সবজি ধোয়া মোটামুটি কমপ্লিট। আর আমি আজকে বলেই দিচ্ছি কি আমি রান্নার কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারবো না, কারণ স্পেসটা যেহেতু ছোট, এতটাই ছোট যে কোথায় ফোন রাখবো কোথায় কি করবো সেটাই হয়ে উঠছে না। তো আমার রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার মেয়েকে আমি বসিয়ে দিয়েছি খেতে। তো আমার দিদা আমার মেয়েকে আশীর্বাদ করলো, আর তোমরা সবাইও করো যাতে আমার মেয়ে অনেক বড় হয়। চলো আমি খাবারগুলো দেখিয়ে দিই। তো এটা দেখো এঁচোড় চিংড়ি করা হয়েছে এখানে, আর এদিকে মাছের কালিয়াটা। তো 5 রকম ভাজা যেটা বললাম, এখানে মিষ্টি, পাঁপড়, আর মেয়ে যেগুলো খেতে ভালোবাসে টুকটাক সেই খাবার দাবারই ওকে এনে দিয়েছি। ও এতটা খুশি হয়েছে যে ও দেখছে যে এটা কি হয়েছে, ও দেখে জাস্ট কনফিউজ, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। যাক, যেইটুকানি ওর জন্য করতে পেরেছি যে ও দেখে খুশি, ওর থেকে বেশি খুশি আমি হয়েছি যে আমার মেয়ে সত্যিই খুব খুশি হয়েছে। তো ও যেহেতু নিজের হাতে সেরকম কিছু খেতে পারে না, ও জাস্ট আলু ভাজাটা হাতে করে বসে খেয়েছে। তো আমি ওর ভাতটা মাখিয়ে ওকে খাইয়ে দেবো, কারণ ও সত্যিই এখনও খেতে পারে না নিজের হাতে। তো আলু ভাজাটাই খাচ্ছিল বসে, আমি এখন ওকে ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো, নয়তো কিছুই খেতে পারবে না ও। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।
মরে যাবে শোনাই, এখানটা বসো, বসো এখানে বসো।
আর আশা করি তোমাদের অনুপ্রেরণায় তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর সেই জন্যই সেটা হলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার যে বন্ধুরা আছে তারা আমার পাশে আছে, তাদের জন্য আমাকে আরও নতুন করে কিছু করতে হবে। তো আমি যেহেতু প্রথম প্রথম ভিডিও করছি সেরকম কিছুই বুঝতে পারছি না, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তোমরা একটু বলো যে হ্যাঁ তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, তো আমি সেই ধরনেরই ভিডিও চেষ্টা করব করার।
আজকের ব্লগটা এতটাই থাকলো। তো পরের দিন আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।